চট্টগ্রামের ব্রিজ ঘাটে তিন হাজার একশো সত্তর লিটার অবৈধ অকটেন সহ পাচারকারী আটক। বিস্তারিত দেখুন চট্টগ্রাম থেকে প্রতিনিধি বেলাল উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিওতে। চট্টগ্রামের ব্রিজঘাট এলাকা থেকে প্রায় চার লক্ষ টাকা মূল্যে তিন হাজার একশো সত্তর লিটার অবৈধ অকটেন সহ একজন পাচারকারীকে আটক করেছে বাংলাদেশ কোস্টগার্ড। কোস্টগার্ড সদর দপ্তরের মিডিয়া কর্মকর্তা লেফটেন্যান্ট কমান্ডার হারুনুর রশিদ জানান, গোপন সংবাদের ভিত্তিতে শুক্রবার দিবাগত রাত বারোটায় কোস্টগার্ড বেইস চট্টগ্রামের একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় সদরঘাট থানাধীন ব্রিজঘাট সংলগ্ন এলাকায়। অভিযান চলাকালে ওই এলাকায় একটি বোট থেকে অবৈধ অকটেন খালাস করতে দেখা যায়। এ সময় কোস্টগার্ড সদস্যদের উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা তাদের ওপর অতর্কিত হামলা চালায়। তবে অভিযানিক দল পেশাগত দক্ষতায় একজন পাচারকারীকে আটক করতে সক্ষম হয়। আটককৃত ব্যক্তি মোহাম্মদ শহীদ, তিনি চট্টগ্রামের বাসিন্দা। অভিযানে প্রায় তিন লাখ নব্বই হাজার টাকা মূল্যে তিন হাজার একশো সত্তর লিটার অবৈধ অকটেন জব্দ করা হয়। জব্দকৃত মালামাল এবং আটক পাচারকারীর বিরুদ্ধে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের কার্যক্রম প্রক্রিয়াধীন রয়েছে। কোস্টগার্ড জানায়, দেশের উপকূলীয় ও নদী তীরবর্তী অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে তারা চব্বিশ ঘন্টা টহল জারি রেখেছে। ভবিষ্যতে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানানো হয়।